দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, যে এই যে অঙ্কটা, এই অঙ্কটা কারা কারা করতে পারলে তারা কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদের জন্য এটা আমরা এখানে আলোচনা করব, ঠিক আছে? তাহলে চলো কীভাবে এটা করা যায়। এটা হলো একটা ভেদের অঙ্ক, বুঝতেই পারছো। চলো সেটা কীভাবে করব সেটা আমরা দেখে নিই। দেখো প্রথমে যে কাজটা করা দেওয়া আছে কি, এ ভ্যারিজিয়াস বি, তাই তো? এ ভ্যারিজিয়াস বি, তাহলে সেখান থেকে আমরা কী পাবো, এ সমান একটা ধ্রুবক ইন্টু বি, সেটা ধরে নিলাম কে ওয়ান, কে ওয়ানটা অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। আবার বি ভ্যারিজিয়াস সি, সেখান থেকে আরেকটা ধ্রুবক পাবো, বি সমান কে টু সি, কে টু ধরে নিলাম কে টু সি, যেন কে টুটা বলে দিতে হবে অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। তারপরে অতএব এ সমান আমরা কি পাচ্ছি, এ সমান যেটা পাবো, বি এর মান যেহেতু কে টু সি, তাহলে এ সমান বি এর জায়গায় বসালে কে ওয়ান কে টু সি, ঠিক আছে, এটা পাবো। এবার দেখো, এবার আমরা কি করছি যে A cube B cube plus B cube C cube plus C cube A কিউটা উপরে রাখছি আর নিচে রাখছি এইটা যে ডান দিকের রাশিটা A B C into A cube plus B cube plus C cube, ঠিক আছে। দেখো তারপরে এবারে এ বি সির মানগুলো বসিয়ে দিচ্ছি, এ বির মানটা সির যেমন আছে তেমন এ বির মান বসালে দেখো এর মান বসালে এটা চলে আসে কে ওয়ান কে টু সি, এটা কে টু সি, এইভাবে মানগুলো দেখো বসে যাচ্ছে। বসে গেলে এবারে কি হচ্ছে, এবারে পরবর্তীতে দেখো এবার এগুলো আমরা গুণ করে দেবো, কে ওয়ান কে টু এটা সি কিউ হবে, সি গুণ করবো। পরবর্তী লাইনে চলো দেখে নিই। দেখো তাহলে এবারে ওরা দেখো গুণ করলে চলে আসে কে টু কে টু কিউ আর সি টু the power six, ওটা গুণ করে কমন নেওয়া হয়েছে আর কি, কমন নিলে যেটা চলে আসে K one Q K one Q K two Q plus one plus K one Q, আর নিচে চলে আসে এইটা কে ওয়ান কে টু স্কোয়ার R C to the power six R K one Q K two Q plus K two whole Q K two Q plus one, ঠিক আছে। এবার দেখো এবারে কে টু স্কোয়ারটা এবার কাটাকাটি হয়ে যাবে, উপরে থাকবে K two by K one, K two থাকবে উপরে, নিচে কে ওয়ান থাকবে। আর এখানে দেখো যে রাশিটা আছে K one Q K two Q plus K one Q plus one, আর নিচে K one Q K two Q plus K two Q plus one, ঠিক আছে। তাহলে এগুলো কাটাকাটি আর হচ্ছে না, কিন্তু এরকম থেকে যাচ্ছে। তাহলে কিন্তু দেখো আর কে ওয়ান কে টু এগুলো তো সব ধ্রুবক, তাহলে তাদের যোগফল গুণফল মিলে সেটাও ধ্রুবক রাশি তৈরি হবে। তাহলে কি পেয়ে গেলাম, তাহলে এটা সমান আরেকটা ধ্রুবক তৈরি হলো, তাহলে এটা সমান অশূন্য ধ্রুবক তৈরি হবে, যেহেতু কে ওয়ান কে টু অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে এই পুরো রাশিমালাটা ভেদ ধ্রুবক হয়ে যাবে। এই যে রাশিমালাটা পুরোপুরি সেটা একটা ভেদ ধ্রুবক তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এই যে পুরো রাশিমালাটা এটা পুরোপুরি তৈরি হবে একটা অশূন্য ভেদ ধ্রুবক, সেটা লিখলাম এখানে। তাহলে অতএব বলতে পারি যে এই রাশিমালাটা ভ্যারিজিয়াস এই রাশিমালাটা, তাই তো এটাই প্রমাণ করতে বলেছিল, সেটা প্রমাণিত হয়ে গেল।
আমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক দিয়ে আমাদের উৎসাহ দিও, জানাও, কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর যদি এই ধরনের ভিডিও আমরা আপলোড করতে থাকবো, ঠিক আছে? তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যখনই ভিডিও আপলোড করবো। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অন করে রাখো, তাই যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো।